আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেটে আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে আল্লাহ ক্ষমা করে বিদায় বেলা

চোখে দেখলাম না এই সুর যদি শুনে থাকো একবার দেখা না এই সুর শুনে থাকো থা দাও না হেরাসু তোমার ভালোবাসি অন্তারে মুখে না জাননা তেরা সা নয় হেরাসু ফুল না তেরা নিনা তো বল জীবনে শোনেন নাই কারা কারা সংসার তো আর বলে দেখি গজর শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছে